খুলনায় রেল সেবায় উন্মোচন হলো নতুন দ্বার। খুলনা থেকে নড়াইল হয়ে পদ্মা সেতু দিয়ে ঢাকায় পৌঁছাবে নতুন ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস। ট্রেনটির ঢাকায় পৌঁছাতে সময় লাগবে মাত্র পৌনে চার ঘন্টা। দীর্ঘ প্রতীক্ষার পর ট্রেনটি চালু হওয়ায় খুশি যাত্রীরা।
আরামদায়ক, অনেকটাই নিরাপদ আর তুলনামূলক খরচ কম হওয়ায় যাত্রীদের ব্যাপক আগ্রহ রয়েছে রেলপথে ভ্রমণের। স্বল্প সময়ে ঢাকা যাওয়া আসার দীর্ঘদিনের দাবি ছিল দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের। সে কারণে খুলনা ঢাকা রুটে তিন জোড়া ট্রেন চলাচল করলেও খুলনা নড়াইল রুটে নতুন রেললাইন স্থাপনের উদ্যোগ নেয় রেল কর্তৃপক্ষ। মঙ্গলবার সকালে পদ্মা সেতু হয়ে প্রথমবারের মতো এই রুটে ট্রেন চলাচলের মধ্য দিয়ে দাবি বাস্তবায়ন হয়েছে। এতে যাত্রীদের মধ্যে দেখা গেছে ব্যাপক উচ্ছ্বাস।
মনে তো হচ্ছে ইতিহাস সাক্ষী করছে, এটা একটা ইতিহাস হয়ে থাকবে যে এত অল্প সময় আমরা খুলনা থেকে ঢাকা যাচ্ছি। অবশ্যই এক্সাইটিং।
সাড়ে তিন থেকে পৌনে চার ঘন্টায় খুলনাবাসী, দক্ষিণাঞ্চলের মানুষ ঢাকা পৌঁছে যাবে, এটা অত্যন্ত আনন্দের এবং খুশির।
খুব স্বল্প সময়ে জাহানাবাদ এক্সপ্রেসে খুলনা থেকে ঢাকায় যেতে পারবো বলে খুব খুশি লাগছে।
প্রথমবারের মতো রেলপথে যোগাযোগ স্থাপন হওয়ায় স্বপ্ন পূরণ হল নড়াইলবাসীর। বারোটি কোচ নিয়ে ঢাকার উদ্দেশ্যে ছাড়ে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি। এর মধ্যে এগারোটি যাত্রীবাহী কোচ ও একটি পণ্যবাহী লাগেজ ভ্যান।
আমাদের খুলনা থেকে পাঁচশো তিপ্পান্নটা টিকিট সেল হয়েছে, টোটাল টিকিট ছিল সাতশো আটাত্তরটা। তো এখানে এগারোটা যাত্রীবাহী বগি এবং একটা লাগেজ ভ্যান নিয়ে চলাচল করতেছে।
খুলনা ঢাকা রুটে চলা তিন জোড়া ট্রেনে সাত আট ঘন্টা সময় লাগলেও নতুন রেলপথের কারণে দূরত্ব কমে সময় লাগবে মাত্র পৌনে চার ঘন্টা।
যে রুটে আজকে ট্রেন চলবে সেটা মাত্র একশো আটানব্বই কিলোমিটার, এটা দুইশো বারো কিলোমিটার এটা দূরত্ব মানে এটা হ্রাস পাবে, সাড়ে ছয় ঘন্টা একটা ভ্রমণ সময় হ্রাস পাবে।
সোমবার ছাড়া প্রতিদিন সকালে খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছাড়বে ট্রেনটি। আর রাত আটটায় ঢাকা থেকে ছাড়া ট্রেনটি খুলনায় পৌঁছাবে রাত পৌনে বারোটায়। D B C news desk.